রাজা তখন বাকরুদ্ধ হয়ে পড়লেন। ইব্রাহিম রাজপ্রাসাদ ত্যাগ করেন। তারপর নবী ইব্রাহিমের সত্যতা পুরো দেশে ছড়িয়ে পড়ে। মানুষ তার অলৌকিক ঘটনা, আগুন থেকে রক্ষা পাওয়া এবং রাজার সাথে তর্কের কথা বলাবলি করতে শুরু করে। ইব্রাহিম মানুষকে আল্লাহর উপর বিশ্বাস করার আহ্বান জানাতে থাকেন। তার লোকদের প্রতি ভালোবাসা ও যত্ন থাকা সত্ত্বেও তারা তার কথা শোনেনি এবং তাকে ত্যাগ করে। তবে তার পরিবারের অন্তত দুজন ব্যক্তি তার দাওয়াত কবুল করেছিল। একজন ছিলেন লূত আলাইহিসসালাম, তার ভ্রাতৃপুত্র, আর একজন ছিলেন সারা আলাইহিসসালাম, তার স্ত্রী। ইব্রাহিম তাদের নিয়ে হিজরত করেন। হিজরতের আগে তিনি তার পিতাকে আল্লাহর উপর বিশ্বাস করতে বলেছিলেন। তিনি তার পিতার জন্য ক্ষমা প্রার্থনা করেছিলেন একটি ওয়াদার কারণে। কিন্তু যখন তিনি বুঝতে পারলেন যে তার পিতা আল্লাহর শত্রু, তখন তিনি নিজেকে তার থেকে আলাদা করে নিলেন। সূরা তাওবা একশো চোদ্দ। আল্লাহ ইব্রাহিমকে বংশধর দিয়ে বরকত দান করেন। কুরআন বলে, আমি তাকে ও লূতকে উদ্ধার করে সেই ভূমিতে নিয়ে গেলাম যা আমি বিশ্বাসীদের জন্য বরকতময় করেছি। আমি তাকে পুত্র হিসেবে ইসহাক এবং পৌত্র হিসেবে ইয়াকুবকে দান করলাম। ইব্রাহিম বেশ কয়েক বছর ধরে কেনানে অবস্থানের পর এক দুর্ভিক্ষে স্ত্রী সারাকে নিয়ে মিশরে যেতে বাধ্য হন। মিশরে একজন স্বৈরাচারী রাজা ছিল, যার বিবাহিত নারীদের প্রতি লালসা ছিল। ইব্রাহিম জানতেন যে সারা তার নজরে পড়বেন, তাই তিনি তাকে বলেছিলেন যেন সারা তাকে ভাই বলে পরিচয় দেয়। মিশরে প্রবেশের পর রাজা সারার সাথে তার সম্পর্কের কথা জিজ্ঞাসা করলেন। ইব্রাহিম উত্তর দিলেন যে তিনি তার বোন, অর্থাৎ দিনী বোন হিসেবে। রাজা ফেরাউন যখন তার কুপ্রবৃত্তির কারণে সারাকে স্পর্শ করতে চাইল, তখন সারা আল্লাহর কাছে প্রার্থনা করলেন। ফেরাউন যখনই সারাকে স্পর্শ করার চেষ্টা করল, তার শরীর অবশ হয়ে গেল। সে ভয় পেয়ে সারার কাছে সাহায্য চাইল এবং ওয়াদা করল যে তিনি সুস্থ হলে তাকে ছেড়ে দেবেন। সারা প্রার্থনা করলেন, কিন্তু রাজা বারবার অবশ হতে থাকল। শেষ পর্যন্ত সে হাল ছেড়ে দিল। রাজা ফেরাউন সারাকে সম্মানের সাথে ছেড়ে দিল এবং উপহার হিসেবে হাজেরা আলাইহিসসালামকে তার সাথে পাঠালো। তারা আবার ফিলিস্তিনে ফিরে এলেন। সারা ও ইব্রাহিম ফিলিস্তিনে ফিরে এলেও তখনও তাদের কোনো সন্তান ছিল না। সারা প্রস্তাব দিলেন যে ইব্রাহিমের উচিত হাজেরাকে বিবাহ করা, যাতে বংশ রক্ষা হয়। ইব্রাহিম হাজেরাকে বিয়ে করেন এবং হাজেরা পুত্র সন্তান ইসমাইল আলাইহিসসালামকে জন্ম দেন। ইসমাইল যখন শিশু, আল্লাহ আবারও ইব্রাহিমকে ঈমানের পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। তাকে নির্দেশ দেওয়া হলো হাজেরা ও শিশু ইসমাইলকে এক নির্জন উপত্যকায় বাক্কায় তথা মক্কায় রেখে আসতে। এটি ছিল এক বিশাল পরীক্ষা, কারণ দীর্ঘ অপেক্ষার পর পাওয়া প্রিয় সন্তানকে এক মরুভূমিতে একা রেখে আসার আদেশ দেওয়া হয়েছিল, যেখানে কোনো জনবসতি ছিল না। কুরআন বলে, এটি ছিল ইব্রাহিমের ঈমানের এক চূড়ান্ত পরীক্ষা। ইব্রাহিম তাদের জন্য সামান্য পানি এবং এক ব্যাগ খেজুর রেখে চলে যেতে শুরু করলেন। হাজেরা যখন দেখলেন ইব্রাহিম একা চলে যাচ্ছেন, তিনি চিন্তিত হয়ে পড়লেন। হাজেরা তার পিছনে দৌড়ে বললেন,
ওহে ইব্রাহিম, আপনি আমাদের এই জনমানবহীন উপত্যকায় ফেলে রেখে কোথায় যাচ্ছেন?
ইব্রাহিম তখন আবেগক্রান্ত হয়ে কথা বলতে পারছিলেন না। তার চোখের জল গড়িয়ে পড়ছিল। হাজেরা ব্যাকুল হয়ে জিজ্ঞাসা করলেন,
আল্লাহই কি আপনাকে এটি করতে বলেছেন?
ইব্রাহিম ঘুরে দাঁড়িয়ে বললেন, হ্যাঁ। হাজেরা তখন শান্ত হয়ে বললেন,
তবে আমি আল্লাহর উপর সমর্পিত রইলাম, তিনি আমাদের অবহেলা করবেন না।
হাজেরা শিশু ইসমাইলের কাছে ফিরে গেলেন আর ইব্রাহিম পাহাড়ের আড়ালে গিয়ে আল্লাহর কাছে হাত তুললেন। হে আমার পালনকর্তা, আমি আমার বংশধরদের এক চাষাবাদহীন উপত্যকায় আপনার পবিত্র ঘরের কাছে বসতি স্থাপন করলাম, যাতে তারা সালাত কায়েম করে। মরুভূমিতে কয়েকদিন পর পানি ও খাবার ফুরিয়ে গেল। শিশু ইসমাইল তৃষ্ণায় ছটফট করতে লাগল। হাজেরা অস্থির হয়ে পানির খোঁজে ছাপা ও মারওয়া পাহাড়ের মাঝে সাতবার দৌড়ালেন। হাজেরা যখন সাতবার দৌড়ালেন তখন তিনি একটি কণ্ঠস্বর শুনতে পেলেন। তিনি ইসমাইলের কাছে ফিরে এসে দেখলেন, যেখানে শিশুটি তার পা দিয়ে আঘাত করছিল সেখান থেকে পানির একটি ঝর্ণা বেরোচ্ছে। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং ঝর্ণাটির নাম দিলেন জমজম। এই পানি আজও বিশ্ববাসীকে তৃপ্ত করছে। ফেরেশতা হাজেরাকে বলছিলেন, ভয় পেও না, আল্লাহ তার বান্দাদের কখনই ত্যাগ করেন না। বাইবেল এবং কোরআনের বর্ণনায় এই ঘটনার বিশেষ গুরুত্ব রয়েছে। আধুনিক গবেষকরাও এই অঞ্চলের ভৌগোলিক সত্যতা স্বীকার করেন। পয়গম্বর ইব্রাহিমের জীবনের এই অংশ আমাদের শেখায় আল্লাহর উপর অটল বিশ্বাস ও ধৈর্যের শিক্ষা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।